Hi friends, welcome to G K Prime. Friends, আজ আপনাদের দেখাবো Paynearby মানে ডিস্ট্রিবিউটারশিপ পোর্টাল নিয়ে কীভাবে কাজ করতে হয় আর মানে কীভাবে Distributor পোর্টালশিপ নেওয়া যায় বা Retailer পোর্টালশিপ নেওয়া যায়। তো ফ্রেন্ডস, আগে থেকে বলে রাখি Retailer পোর্টালশিপে কী কী কাজ হয় আর কত কী কমিশন। যদি আগে ভিডিওতে না দেখে থাকেন তো আমার উপরে আই বাটনে ক্লিক করে ভিডিওগুলো দেখতে পারেন, আর নিচে ডিসক্রিপশানে তাছাড়া লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও গিয়েও দেখতে পারেন। তো ফ্রেন্ডস, আজ চলুন আমরা দেখে নেবো কীভাবে রিটেলারশিপ নিতে হয় বা ডিস্ট্রিবিউটারশিপ নিতে হয়। তো ফ্রেন্ডস, আমাদের দুটো অ্যাপস আছে এখানে দেখুন, ওপরে অ্যাপসটা হচ্ছে Distributor পোর্টালশিপ অ্যাপস আর নিচে অ্যাপসটা হচ্ছে Retailer পোর্টালশিপ অ্যাপস। তো দুটোই অ্যাপসের মাধ্যমে আপনি কাজ করতে পারেন মোবাইলের মাধ্যমে। তো ফ্রেন্ডস, কীভাবে ডিস্ট্রিবিউটারশিপ নিতে হয় তো চলুন আমরা দেখে নেবো। তো আমি পিন্টু, আপনার GK Prime, চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমি আজ প্রথমে দেখাবো Paynearby ডিটেলারশিপ id. তো Paynearby ডিটেলারশিপ id, তো আগে থেকে বলে রাখি, আমাদের আগে ভিডিওতে করে দেখিয়েছিলাম যে Paynearby দিয়ে কী কী কাজ হয় আর কেমন কমিশন। তো Paynearby ডিটেলারশিপ id যারা নেবেন তাদের জন্য আপনাকে ফুল id প্যাকেজ নিতে যদি যান তো আপনাকে হাজার টাকা পেমেন্ট করতে হয়। তো সেক্ষেত্রে এখানে দেখুন আপডেট প্যাকেজ, তো এখানে পনেরোশো টাকা, তো আমি হাজার টাকা প্যাকেজ পুরো ফুল মানে পেমেন্ট করে দিয়েছি। তো সেক্ষেত্রে আমার প্যাকেজ কমপ্লিট। তো আপনি পনেরোশো টাকা প্যাকেজ নিতে পারেন। তো এখানে আপডেট প্যাকেজে গিয়ে আপনি করতে পারেন। আর তাছাড়া Distributor পোর্টালে আপনাদের বলে দিই, Distributor, আমি Distributor পোর্টালে চলে যাই। তো এই আমার Distributor পোর্টাল। তো এখানে বলে দিই, এখানে এই ডিস্ট্রিবিউটারের কাজ হচ্ছে Retailer ক্রিয়েট করা। তো এখানে মেন কাজ Retailer ক্রিয়েট করা। তো এখানে দুটো প্রসেসের মাধ্যমে Retailer ক্রিয়েট করতে পারবেন। এক হচ্ছে অ্যাড Retailer গিয়ে আপনি দোকানে কারোর দোকানে ভিজিট করে তো Retailer ক্রিয়েট করতে পারেন, সে যদি ইন্টারেস্ট থাকে। আর তাছাড়া কোম্পানি থেকে আপনি যারা অনলাইন অ্যাপ্লাই করে তো তাদের ক্ষেত্রে লিড যদি আপনার এলাকায় থাকে তো সে আপনার যদি লিড দেয় তো সেক্ষেত্রে আপনি তাকে ফুল কেওয়াইসি করিয়ে প্যাকেজ নিয়ে এলে আপনি সেক্ষেত্রে আপনার id থেকে একটা মাইনাস হবে। তো আইডির ব্যাপারটা আগে পুরোটা বলে দিই। তো ফ্রেন্ডস, এখানে id পারচেস করতে হয় প্রথমে। ডিস্ট্রিবিউটারশিপ পোর্টাল নিতে গেলে পুরো ফ্রি অফ কস্ট, তো ডিস্ট্রিবিউটারের জন্য কোনো টাকা লাগে না Distributor পোর্টাল নিতে গেলে। তো এখানে id কেনার জন্য মেন টাকা লাগে। তো বলে দিই, আমাদের এক একটা id সাড়ে ছশো টাকা করে দাম। তো এখানে কুড়িটা id মিনিমাম নিয়ে কাজ করতে হবে। আপনার ফ্রেন্ডস যদি আপনার জন্য স্পেশাল অফার, তো আমার ভিডিওর মাধ্যমে যদি আপনারা দেখে যদি id বুক করেন তো আমি নাম্বার দেবো কিছু, তো ওই নাম্বারে আপনারা যদি ফোন করে id বুকিং করেন তো সেক্ষেত্রে আপনি যদি কুড়িটা id বুকিং করেন আপনার জন্য স্পেশাল অফারে আপনি মানে সাড়ে ছশো টাকা করে আইডির দামে হিসাবে আপনার তেরো হাজার টাকা পড়ে। তো সেক্ষেত্রে আপনি একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ফ্রি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস একদম বিনামূল্যে পেয়ে যাবেন। দু হাজার টাকা কাছাকাছি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটার দাম আছে। তো এটা পিবি পাঁচশো দশ ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, আপনার অনলাইন সার্চ করে দেখতে পারেন। তো সেক্ষেত্রে আপনি এটা পুরো ফ্রিতে পেয়ে যাবেন। তো তাছাড়া এখানে বলে দিই, এখানে আপনি পারচেস করতে পারেন কুড়িটা id মিনিমাম। তো তাছাড়া আপনাদের ক্ষেত্রে আপনি যদি বলেন আপনাদের মানে আপনাদের স্পেশাল মানে আপনাদের প্রথমে id করানোর জন্য আমি দশটা id দিয়ে মানে দশটা id আপনার নিয়ে কাজ করতে পারেন প্রথমে সাড়ে ছশো সাড়ে ছ হাজার টাকা দিয়ে। তো সাড়ে ছশো টাকা করে পার মানে id পিস। তো আপনার এই আইডিগুলো পরে বিক্রি আপনি করতে পারবেন, মানে রিটেলারকে Retailer ক্রিয়েট করে আপনি তাদের কাছ থেকে হাজার টাকা করে নিলে আপনাদের পার id পিস তিন হাজার মানে তিনশো টাকা করে থেকে যাবে। তো ফ্রেন্ডস, এখানে একটা লাভ। তো প্লাস তাছাড়া Retailer যতদিন কাজ করবে এখানে আপনাদের তার পিছু থেকে কিছু না কিছু কমিশান ঢুকবে। তো এখানে রিপোর্টে আপনি সেটা চেক করতে পারেন, প্রত্যেক মানে Retailer পিছনে কিছু টাকা তো আপনার অ্যাকাউন্টে আসবে, যেটা হচ্ছে ওয়ালেট ব্যালেন্স। এখানে দেখতে পাচ্ছেন তিরিশ টাকা আমার ওয়ালেট ব্যালেন্স আছে। তো এটা রিটেলারের কাজের টাকা। তো এটাই হচ্ছে কাজ Distributor পোর্টাল। আর Distributor পোর্টাল যদি কেউ নিতে চায় তো আমার ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে গিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়া আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো সেগুলোতে কন্ট্যাক্ট করতে পারেন। নাম্বারগুলো তবুও বলে দিই, seven zero seven six three five three eight three two. তো সেকেন্ড নাম্বার হলো nine seven three two eight two eight five eight zero. আরেকটা নাম্বার হলো nine eight double zero double six seven six zero three. তো এই নাম্বারগুলোতে কল করে আপনারা Retailer সরি ডিস্ট্রিবিউটারশিপ নিতে পারেন। আর যদি রিটেলারশিপ নিতে চান তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম্বারটা হলো eight double one six zero seven double zero seven nine. তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি রিটেলারশিপ নিতে পারেন। তো রিটেলারশিপের প্রাইস পড়বে হাজার টাকা, আর ডিস্ট্রিবিউটারশিপ দশটা id নিয়ে যদি কাজে লাগে আপনার মিনিমাম পড়বে সাড়ে ছ হাজার। আর যদি কুড়ি হাজার সরি কুড়িটা id নিয়ে কাজ করেন তো আপনার সেক্ষেত্রে পড়বে তেরো হাজার টাকার কাছাকাছি। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওগুলো ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর আমি যদি ভিডিও আপনারা বুঝতে না পারেন তো সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি আরও ভালো করে ভিডিও করব, আরও ভালো করে আপনাদের বোঝাবো যেগুলো বুঝতে না পারেছেন। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর আরেকটা জিনিস বলে রাখি ফ্রেন্ডস, আমার যদি আগের ভিডিও যদি না দেখে থাকেন ওপরে আই বাটনে ক্লিক করে ভিডিওগুলো দেখতে পারেন। তাছাড়া ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও দেখতে পারেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা টেকনিক্যাল নিউজ আনতে থাকি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। Bye friends.